আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইলিয়াস হায়দারের দোকান। তো আজকে ইলিয়াস হায়দারের জন্মদিন, জন্মদিন উপলক্ষে আমরা এখন তাকে উইশ করব। এখন সে হলো দুনিয়ার কিপটা মানুষ, দেখি আমাদের কিছু খাওয়ার জন্য উম, কিছু খাওয়াই কিনা, মূলত আমরা এটা দেখবো। চলে আসুন। আহ, ওই যে আগে লোকজন দাও, তারপরে আসসালামু আলাইকুম কাকা, শুভ জন্মদিন।
ধন্যবাদ।
ধন্যবাদ। এখন ধন্যবাদ দিয়ে তো কাজ হয় না, শুধু ধন্যবাদ দিয়ে কাজ হইব না। এখন না না সন্ধ্যায় না, আমরা আসছি, আপনি বলেন ওই যে এগুলো সব ভিডিও রেকর্ডিং হইতাছে, আপনি যে ভুলে যাবেন এটা কাজ হবে না।
সন্ধ্যায় আমরা
ধরেন আপনি এটা নিয়ে কিছু বলেন আর আপনার অনুভূতিটা প্রকাশ করেন।
জন্মদিন অনুভূতিটা বলেন ভাই।
আপনি যে আজকে জন্মদিন, সেই অনুভূতি প্রকাশ করেন।
আমার কততম জন্মদিন ভাই? আমার আঠাশতম জন্মদিন, ঠিক আছে।
আঠাইশতম। হ্যাঁ, তারপর
আজকে সন্ধ্যায় সাতটায় আমরা এখানে দোকানে কেক কাটার বনলতা ফ্যাশন হাউসে
আপনার দোকানের নাম বলেন।
বনলতা ফ্যাশন হাউসে আপনি আপনার জন্মদিনের অনুষ্ঠান পালন করবেন আজকে সন্ধ্যা কয়টায়?
আটটায়।
আটটায়। এই যে ছোট ভাইরা আছে, ছোট ভাইরা সহ ছোট ভাইরা সহ মানে সহ সবাই সাক্ষী আছে।
হ্যাঁ,
আর এটা যদি ভুল হয় তাহলে কি হইব?
ভুলবো না।
ভুল হইব না তো?
না,
তাইলে কিন্তু এই যে এই ভিডিও ওই যে কেকের সাথে যাবে, আর নইলে অন্য কিছু ভাবে অন্যভাবে এটা ফেসবুকে যাবে, আমি বলে দিলাম।
আমি ভিডিও মিলে
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এবার স্টপ, পরবর্তীতে পরবর্তী ধাপে সব।
এদিকে।